যে গরম ধরছে রে, এই গরমে যদি একটু শরবত খেতে পারতাম কত না ভালো লাগতো, আমার দিলটা একটু ঠান্ডা হতো। আহ, কিন্তু এখন শরবত কোথায় পাই? যাই রাস্তায় তো যাই, দেখি ওই পাশে খেলা হইতেছে, ওখানে তো তাহলে পাওয়া যেতে পারে, যাই ওই পাশে যাই।
এই যে শরবত, শরবত আসেন নিয়ে যান, এই যে এই যে এক গ্লাস খেলে একদম দিল মন সব ঠান্ডা হয়ে যাবো। এই যে শরবত আসেন নিয়ে যান, নিয়ে যান, টাটকা শরবত।
এই সব শরবতের ডাক শোনা যাইতেছে, যাই ওইদিকে যাই, যা শরবত খাই, আত্মা ভরে শরবত খাই আসি।
আসেন আসেন আসেন, কে কোথায় আছেন? শরবত খেয়ে যান, আসেন আসেন। এই যে শরবত খান, শরবত শরবত শরবত।
ও ডাক তো শুনলাম এই যে এখানেই মনে হয়, যাই যা শরবত খাই।
এই যে আসেন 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 আসেন, শরবত খান, শরবত শরবত। কি ভাই শরবত লাগবে নাকি? নেন নেন নেন, শরবত নেন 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 নেন।
ভাই তাহলে শরবত খাওয়া যাবো তো?
হ্যাঁ খাওয়া দাওয়া মানে একবার দিল মন ঠান্ডা হয়ে যাবে।
আর
আপনি তো অনেক গরম মনে হয় ধরছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মাত্র দশ টাকা ভাই, মাত্র দশ টাকা।
হ্যাঁ প্রচুর গরম ধরছে। শরবত কত টাকা গ্লাস? দশ টাকা।
নেন নেন নেন, একটা নেন।
তাহলে নিলাম কিন্তু।
হ্যাঁ খান।
তাহলে ভাই শরবত তো খুব ভালো।
হ্যাঁ ভালো মানে এই কয়েকদিন হলো মনে করেন যে চলতে আছে আর কি।
কতদিন হলে ব্যবসা করেন? ভাই মারি কনে?
এই বাড়ি উল্লাপাড়া।
উল্লাপাড়া?
হ্যাঁ
না ভাই, তাহলে উল্লাপাড়া শরবত যেহেতু
হ্যাঁ হ্যাঁ,
এই শরবত ভালো হবে।
এলাকা ধরে আমাকে চেনে তো।
তাহলে ভাই আপনার নামটা কি?
শরবত খান।
তাহলে একবার তো শরবত খাইলামই, আবার নাম যে গেলাম কোথায় আরেক গ্লাস খান, এখন তাহলে আবার নিয়ে খাই, কি আর হওয়ার খেবার করতেছে যেহেতু। তাহলে ভাই এই যে নেন গ্লাস নিয়ে দেখলাম, আরেক গ্লাস নিলাম।
আচ্ছা রাখেন রাখেন, আচ্ছা নেন নেন নেন,
আচ্ছা তাহলে ভাই শরবত তো খাইতেছি, আপনি নামটা কিন্তু এমন তো কইলেন না।
শরবত খান।
এই যে খাইলাম, কোন আপনার নামটা হন কোন?
কইলামই তো শরবত খান।
ফাইজলামি হরেন না তো আমার হাতে, আমি কইতেছি নামটা কোন, কোন থেকে শরবত খাইতেছি তাও আপনি নাম কইতেছেন না।
স্যার মিয়া আপনার ফাইজলামি করতেছি, আমি তো কইলামই এক কথা কয়বার কম আপনাকে, কইলাম শরবত খান।
দেখাইতেছি তো, তা আপনি নাম কইতেছেন না, কোন? এই যে আবার খেলাম।
আমি কইলামই বাপুরে আমার নামই হইলো আপনার শরবত খান।
ও ভাই তাহলে আগে কইবেন না, আমি তো নাম শুনবেন না গরানো হয়ে গেছি। কোন থেকে আপনি গাল পেতেছি কত কি করতি, আপনার নাম যে শরবত খান এটা আমাকে কইবেন না, বুঝায় তো কইবেন।
আরে মিয়া আপনি কহুন আপনি কইতেছি যে আমার নামই হইলো শরবত খান, আপনি বোঝেনই না বোঝেনই না। এই কয়বার কি তর্ক শুরু করে দিছিলেন আপনি, কোন আত্মে কইলাম? হ্যাঁ এখানে গা উস ফিরছে আপনার
ভাই আপনার সম্পর্কে তো মেলা কিছু শুনলামই, তাহলে আর একখান প্রশ্ন হরি, উত্তর দিবেন কি?
কি? আচ্ছা কোন দেখি কি করবেন কোন?
আপনার বাপের নাম কি তাহলে?
বাপের নাম বৈশা খান।
কে রে দুই গ্লাস খায় ফেলাইলাম, তখন বসে খেবার করলো না, আর এটা তিন গ্লাস, এটার বেলায় সে বসে খান, খাই বসে খাই, তাও যদি বাপের নাম কয়।
হ্যাঁ আসেন আসেন, শরবত আরো লাগলে নিয়ে যান, আসেন আসেন আসেন, শরবত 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 খাওয়া যান।
তাহলে ভাই শরবত তো বসে খেবার করলেন না, বারে এই যে বসে খাইতেছি, তাহলে এখন আপনার বাপের নামটা আল্লাহ কন, আমি আল্লাহ শুনি।
হ্যাঁ ভাই কি করলেন? হ্যাঁ বৈশা খান।
আরে ভাই শরবত আমি বসে থেকে খাইতেছি, তারপরে কন যে বসে খান।
ইস কি কই আবার, বৈশা খান,
দেখছো বসেই তো খাইতেছি ভাই, আপনার বাপের নাম শুনতেছে, বাপের নাম কন।
কি জ্বালা।
কি যে জ্বালাই পড়ে গেলাম না, আমি আপনার বাপের নাম শুনতেছি, বাপের নাম না কয়ে খালি খেতেন বসে খান, আমি তো বসেই খাইতেছি, এখন খেবেন আপনি মার।
এ আপনি তো বোঝেনই না কিছু দেখি। হ্যাঁ আপনাকে এই যে বারবার কইতেছি বৈশা খান বৈশা খান বৈশা খান, আপনি বোঝেনই না কি কই না কই, আপনি কিছুই শোনেন না। আমার বাপের নামই হলো বৈশা খান।
হা হা হা, আমি পারি না আর পারি না।